Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। তার পাশাপাশি Borbaad সিনেমার সেকেন্ড সিঙ্গেল মানে হচ্ছে দ্বিতীয় গান রিলিজ হয়ে গেছিলো কালকে, সেটার নাম হচ্ছে নিঃশ্বাস, যেটা একটা লিরিক্যাল ভিডিও রিলিজ করা হয়েছে। তো এই গানটা কীরকম লাগলো সেটা নিয়ে কথা বলবো। এই গানটার লাইভ রিয়াকশন আমার হিন্দি চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশানে আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। এখন আমরা বাংলা রিভিউ করবো গানটা, তার পাশাপাশি কিছু লেটেস্ট আপডেট ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সেই সব নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে ফার্স্ট যেটা আপডেট সেটা হচ্ছে অজয় দেবগান স্টার আর আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে রেড টু। এই সিনেমাটি এক তারিখ রিলিজ হবে। মেকার্সরা কিন্তু এটা পোস্টার দিয়েও জানিয়ে দিয়েছে, যদিও এক তারিখেরই রিলিজ ডেট এটা ছিল, আগে থেকে জানানো ছিল, বাট এখন কিন্তু অফিসিয়ালি কনফার্ম যে রেড টু কিন্তু এক তারিখেই আসছে। মেকার্সের তরফ থেকে একটা ফার্স্ট লুক পোস্টারও ছাড়া হয়েছে অজয় দেবগানের, যেখানে আমরা দেখতে পাচ্ছি মানে ব্যাকগ্রাউন্ডে অনেক বিশাল অনেক টাকা গোছানো আছে, একটা মানে ওই আলমারির মতো আছে, তার মধ্যে টাকা গোছানো আছে এবং অজয় দেবগান তার সামনে দাঁড়িয়ে আছে। তো পোস্টারটা বেশ একটা প্রমিসিং পোস্টার মনে হলো। এবং তার পাশাপাশি রেড টু এর কিন্তু শুটিং অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো আগের বছরই, বাট এই সিনেমার কিন্তু দুটো গানের নতুন করে শুটিং হচ্ছে। ইয়েস, এই শুটিং শেষ হয়ে গেলেই তারপরে মে মাসে আমরা এই সিনেমাটার রিলিজ ডেট এক তারিখে দেখতে পেতে চলেছি। দেখা যাক রেড টু এর জন্য হাইপ কীরকমভাবে জেনারেট হয় এবং রেড টু প্রথম পার্টটার মতো অত সফলতা পায় নাকি। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Borbaad সিনেমাটিকে নিয়ে। তো Borbaad সিনেমাটি নিয়ে এখন কিন্তু বাংলাদেশের বিশাল লেভেলের একটা মানে কী বলবো একটা জটিলতা সৃষ্টি হয়েছে, কারণ এই সিনেমাটি সেন্সার বোর্ডে গিয়ে আটকে গেছে। ইয়েস, এই সিনেমাটি কালকে সোমবারে সেন্সার বোর্ডে পাঠানো হয়, সেখান থেকে মানে সেন্সার বোর্ডের যারা ছিল তারা দেখেছে, দেখে এখানে কাটকুট করে এই সিনেমাটিকে আবার আনা Borbaad সেন্সারে পাঠানোর মানে অনুমতি দিয়েছে তারা, যে এইটাতে মানে ভায়োলেন্সটা যেহেতু প্রচুর পরিমাণে আছে তাই জন্য নাকি দশ থেকে বারো মিনিটের কাট পড়বে এই সিনেমাটি। সেই কাটটা পড়ে আবার সেন্সারে তারা পাঠালে সেই সিনেমাটি দেখে তারা মঙ্গলবারে তবে সেন্সার সার্টিফিকেশান দেবে। তো Borbaad সিনেমাটি এখন সেন্সারই আটকে পড়ে আছে, যার কারণে কিন্তু সাকিবিয়ান্স যারা ফ্যান্স মানে Shakib khan এর যারা ফ্যান্স আছে তারা কিন্তু মানে সেন্সার বোর্ডের সামনে গিয়ে তারা মানে এক কী বলবো এক চেটেয়া হয়ে তারা জড়ো হয়েছে এবং এটার বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে। তো প্রত্যেকবার Borbaad Shakib khan এর কোনো সিনেমা আসলেই এইসব জিনিসগুলো কেন হয়? তো Borbaad এ যেহেতু ভায়োলেন্স নাকি প্রচুর পরিমাণে আছে, তাই জন্য সেই ভায়োলেন্সটা কমানোর জন্য সেন্সারে কিন্তু এই সিনেমাটার অনুমতি দিচ্ছে না, মানে সার্টিফিকেশানের কোনো এ হচ্ছে না, তাই জন্য এই সিনেমাটি কাট করে আবার নতুন করে আজকে নাকি পাঠানোর দাবি করেছে এখানে সেন্সার সার্টিফিকেশানের সদস্যরা। দেখা যাক তাহলে মানে Borbaad সিনেমাটি আদৌ ঈদে রিলিজ হয় নাকি। এবং Borbaad ছাড়া বাকি যেসব সিনেমা আছে, জঙ্গলি, দাগি, তারপরে Shakib khan এরই একটা সিনেমা ছিল যে চার বছর আগেই সিনেমাটি শুটিং শেষ হয়ে গেছিলো, বাট সেই সিনেমাটি রিলিজ হয়নি কোনো কারণে, এতদিন পরে সেই সিনেমাটি সেন্সার সার্টিফিকেশান হয়ে রিলিজ দেওয়ার প্ল্যান করেছে, যেটা ঈদেই রিলিজ হবে। সিনেমাটির নাম হচ্ছে অন্তরাত্মা, যাতে আমরা Shakib khan এবং দর্শনা বণিককে দেখতে পেতে চলেছি। সেই সিনেমারও সেন্সার সার্টিফিকেশান হয়ে গেছে এবং ওই সিনেমাটিও নাকি ঈদেই রিলিজ হবে। তো ঈদে Shakib khan এর দুটো সিনেমা রিলিজ হতে পারে মেবি, একটা হচ্ছে Borbaad এবং আরেকটা হচ্ছে আমাদের অন্তরাত্মা সিনেমাটি। তার পাশাপাশি এদিকে জঙ্গলি এবং দাগি সেই সব সিনেমারও রান মানে সেন্সার সার্টিফিকেশান হয়ে গেছে।
শুধু Borbaad সিনেমাটি সেন্সারে আটকে পড়ে আছে, কারণ তার মধ্যে অনেক ভায়োলেন্স আছে। তো দেখা যাক ফাইনালি এই ব্যাপারটা আরও কতদূর এগোয়, এই জলটা আরও কতদূর এগোয়, এটা দেখবার মতো বিষয় হবে। ফাইনালি আনকাট ভার্সন রিলিজ হয় নাকি এই সিনেমাটির, সেটা দেখবার মতো বিষয় হবে। সদস্য মানে সেন্সারে যারা আছে তারা বলছে কাট করে এই সিনেমাটি সেন্সার সার্টিফিকেশন তারা দিয়ে দেবে, বাট মেহেদী হাসান যে ডিরেক্টর তারা কিন্তু মানে এটার কাটিং চায় না, ঠিক আছে, তারা কোনো কাট দিতে চায় না সিনেমাটির মধ্যে। তারা এ সার্টিফিকেট নিয়েও যেতে রাজি, তারা যদি এ সার্টিফিকেট পায় তাতেও তাদের কোনো ব্যাপার নেই, বাট এই সিনেমাটি প্রপার যেরকম মানে আছে শুটিং হয়েছে ঠিক সেরকমই রিলিজ দেওয়ার দাবি করছে এখানে ডিরেক্টর বা Shakib khan এর ফ্যান্সরা বা Shakib khan ও। বাট এখানে সদস্য মানে সেন্সারে যারা আছে তারা কিন্তু এটা চাইছে না, পুরোপুরি বিপরীত। দেখা যাক এই লড়াইটা কত দূর হয় এবং ফাইনালি কি আমরা Borbaad মানে ঈদের সময় রিলিজ হতে দেখতে পাই নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। কে যেতে, Shakib khan নাকি সেন্সার বোর্ডের সদস্যরা, সেটা দেখবার মতো বিষয় হবে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, হলিউড থেকে টম ক্রুজকে নিয়ে। তো টম ক্রুজের নেক্সট সিনেমা যেটা একটা সুপার ন্যাচারাল মুভি, যেটার নাম হচ্ছে ডিপার, ডিরেক্টেড বাই মিলান, যে কিনা এজ অফ টুমরো, যেটা টম ক্রুজেরই সিনেমা ছিল, দু হাজার পনেরোই এসেছিলো এজ অফ টুমরো সিনেমাটিতে আমরা টম ক্রুজ এবং একে দেখছিলাম এমিলি ব্লান্টকে। তো তাদের ওই সেম ডিরেক্টরের সাথে আসছে একটা ফিল্ম যাতে আমরা নায়িকা হিসাবে দেখতে পাবো অ্যানা দি আর্মসকে। ইয়েস, অ্যানা দি আর্মস, তাকে আমরা দেখতে পেতে চলেছি টম ক্রুজের অপোজিটে। ফার্স্ট টাইম মেবি টম ক্রুজের অপোজিটে আমরা অ্যানা দি আর্মসকে দেখতে পেতে চলেছি সুপার ন্যাচারাল ড্রাম সুপার ন্যাচারাল একটা ফিল্মে ফিল্মে তো এই ফিল্মটা ডিরেক্ট করেছে Edge of Tomorrow director Milan. পরের যেটা আপডেট সেটা হচ্ছে Thalapathy Vijay এবং Ntr কে নিয়ে। তো Thalapathy Vijay এর আপকামিং সিনেমা জানানায়গন, তার পাশাপাশি Ntr এর আপকামিং সিনেমা ড্রাগন, এই সিনেমা দুটি ক্ল্যাশ হতে যাচ্ছে। ইয়েস, ড্রাগন সিনেমাটি অলরেডি আমি আগের অনেক আপডেট ভিডিওতেই বলেছি যে পোঙ্গালের সময় রিলিজ দেওয়ার প্ল্যান করেছে মেকার্সরা, পোঙ্গালে হয়তো এই সিনেমাটি আসবে। এবং কালকে জানানায়গন মানে Thalapathy Vijay এর আপকামিং সিনেমা যেটা কেবিএন প্রোডাকশন তারা প্রডিউস করেছে, তাদের তরফ থেকে কিন্তু এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে যে জানানায়গন সিনেমাটি ন তারিখ পোঙ্গাল মাসে বা সরি জানুয়ারি মাসের ন তারিখ দু হাজার ছাব্বিশে রিলিজ হবে পোঙ্গালের সময়। তো যেরকম থেকে অনুমান করা যাচ্ছে যে ড্রাগন ভার্সেস জানানায়গন মেবি হতে পারে। এবার দেখা যাক Ntr ভার্সেস Thalapathy Vijay এটা হয় নাকি। এর আগেও কিন্তু Prashanth Neel এর একটা সিনেমা কেজিএফ টু এর সাথে Thalapathy Vijay বিস্ট সিনেমাটি, বিস্ট যেটা দু হাজার বাইশ রিলিজ হয়েছিল, এই দুটো ক্ল্যাশ কিন্তু হয়েছিল। এবং বিস্ট যেহেতু সিনেমা খারাপ ছিল সেই হিসাবে তাও অনেকটা বেশি বক্স অফিস কালেকশন করেছিল, বাট কেজিএফ চ্যাপ্টার টুতে একটা আলাদাই হাইপ ছিল এবং সেটা একটা ফ্র্যাঞ্চাইজ মানে সিকুয়াল ফিল্ম, সেটার তো একটা আলাদা লেভেলেরই ক্রেজ ছিল। বাট যদিও বিস্ট জিততে পারেনি, বাট বিস্ট কিন্তু Thalapathy Vijay এর স্টারডম হিসাবে অনেকটাই বেশি মানে বক্স অফিস কালেকশন করেছিল সিনেমা খারাপ হওয়া সত্ত্বেও। জাস্ট ভাবুন যদি জানানায়গন সিনেমাটি ভালো হয় তাহলে কিন্তু সে আরামসেই Prashanth Neel এর এই সিনেমাটির সাথে ক্লাসে নেমে যাবে। দেখা যাক আদৌ এই ক্লাসটা হয় নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের জঙ্গলি সিনেমাটাকে নিয়ে। তো জঙ্গলি সিনেমাটি সেন্সার সার্টিফিকেশন হয়ে গেছে, ইউএ সার্টিফাইড পেয়েছে সিনেমাটি। এই সিনেমাটা রান টাইম হতে চলেছে দু ঘন্টা একত্রিশ মিনিট। ইয়েস, দু ঘন্টা একত্রিশ মিনিটের রান টাইম হতে চলেছে এই সিনেমাটি।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের ইমরান হাশমিকে নিয়ে। তো ইমরান হাশমি স্টারার আপকামিং ফিল্ম যেটার নাম হচ্ছে আওয়ারাপান টু, সেই সিনেমাটি কিন্তু পরের বছর তিন তারিখ এপ্রিল মাসে রিলিজ হবে। ইয়েস, দু হাজার ছাব্বিশে তিন এপ্রিল আওয়ারাপান টু রিলিজ হতে চলেছে, আওয়ারাপানের সিকুয়াল। সেটার একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মেকার্সের তরফ থেকে কালকে করে দেওয়া হয়েছে। দেখা যাক আওয়ারাপান টু কতটা হেভি হয় এবং ইমরান হাশমিকে একটা আবার কামব্যাক করে দিতে পারে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Rajasaab কে নিয়ে। Prabhas এর upcoming cinema Rajasaab directed by Maruthi. এই সিনেমাটা একটা হরর কমেডি সিনেমা। এই সিনেমার টিজার নাকি পুরোপুরি রেডি। এই সিনেমার টিজারের নাকি খুব শিগগিরই রিলিজ দেওয়া হবে। ইয়েস, টিজারটি পুরোপুরি রেডি, টিজারটা খুব শিগগিরই সোশ্যাল মিডিয়াতে আসতে চলেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, স্পিরিট মানে আমাদের Prabhas কে নিয়ে। Prabhas এর upcoming cinema Spirit directed by Sandeep Reddy Vanga. এই সিনেমাতে নাকি ভিলেন হিসেবে আমরা দেখতে পেতে চলেছি Thalapathy Vijay, এই সরি আমাদের বিজয় সেতুপতিকে। ইয়েস, এরকম একটা রিউমার উঠে আসছে যে বিজয় সেতুপতিকে নাকি আমরা মেন ভিলেনের চরিত্রে স্পিরিট মুভিতে দেখতে পেতে চলেছি। এবং স্পিরিট নিয়ে আরেকটাই আপডেট আছে যে সঞ্জয় দত্তকেও নাকি আমরা স্পিরিটে দেখতে পেতে চলেছি Prabhas এর দাদার চরিত্রে। ইয়েস, Prabhas এর দাদার চরিত্রে নাকি আমরা সঞ্জয় দত্তকে দেখতে পেতে চলেছি স্পিরিট মুভিতে। দেখা যাক সেটা কতদূর কী হয়। সঞ্জয় দত্তের নামটা অনেকটাই মানে উঠে আসছে যে হতে পারে সঞ্জয় দত্ত থাকতে পারে, বাট বিজয় সেতুপতির নামটা কিন্তু এখন পুরোপুরি রিউমার। দেখা যাক এটা পরবর্তীকালে কনফার্মেশন আসে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Shakib khan কে নিয়ে। তো Raihan rafi, পরিচালক Raihan rafi, সে কিন্তু এটা কনফার্ম করে দিয়েছে যে চব্বিশ তারিখের থেকেই শুটিং চালু হয়ে গেছে Tandob এর, মানে হচ্ছে কাল থেকে। এবং এই সিনেমার কিন্তু একটা ফার্স্ট লুক পোস্টার আসতে চলেছে আঠাশে মানে মার্চ, যেটা হচ্ছে Shakib khan এর জন্মদিনের দিন। দেখা যাক সেই পোস্টারটা কীরকম হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের কে নিয়ে, স্পিরিট মুভিটাকে নিয়ে। তো স্পিরিট মুভিটা শোনা, স্পিরিট মুভির মুহূর্ত শোনা যাচ্ছে তিরিশে মার্চ মানে অনুষ্ঠিত হবে। ইয়েস, তিরিশে মার্চ অনুষ্ঠান হতে চলেছে, মুহূর্ত অনুষ্ঠান হতে চলেছে আমাদের স্পিরিট মুভির। দেখা যাক, সেখানেই আমরা হয়তো পুরোপুরি কাস্টিংয়ের ব্যাপারে জানতে পারবো। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Yash এর আপকামিং সিনেমা Toxic কে নিয়ে। তো Toxic এর নতুন রিলিজ ডেট মেকার তরফ থেকে মানে এ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। কেবিএন প্রোডাকশন তারা কিন্তু নতুন করে রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই ফিল্মটা দু হাজার পঁচিশে আসছে না, মানে এবছর আসছে না, এই ফিল্মটা আসবে এখন উনিশ তিন দু হাজার ছাব্বিশ, মানে হচ্ছে মার্চ মাসের উনিশ তারিখে এই সিনেমাটি আসতে চলেছে। দেখা যাক এই সিনেমাটির মানে এক বছর পিছিয়ে দিল, ডিলে হওয়ার কারণে হাইপটা কীরকমভাবে বজায় থাকে এটা দেখবার মতো বিষয় হবে। এবং এই সিনেমাটিতে Kiara Advani থাকছে, আমরা সকলেই জানি। তো Kiara Advani Toxic এর জন্য পনেরো কোটি টাকা ফিস চার্জ করেছে। ইয়েস, পনেরো কোটি টাকা পারিশ্রমিক নিতে চলেছে Kiara Advani Toxic সিনেমাটির জন্য। দেখা যাক ফাইনালি পুরো পনেরো কোটি টাকাই মানে Kiara Advani পায় নাকি পরবর্তীকালে নেগোসিয়েশন করে কমানো হয়, এটা দেখবার মতো বিষয় হবে। বাট পনেরো কোটি টাকা চার্জ করেছে Kiara Advani Toxic সিনেমার জন্য। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Allu Arjun কে নিয়ে। তো Allu Arjun কিন্তু আবারও একবার হাইয়েস্ট পেড অ্যাক্টারদের লিস্টে আসতে চলেছে। ইয়েস, একশো পঁচাত্তর কোটি টাকা নিতে যাচ্ছে Atlee সিনেমাটার থেকে। ইয়েস, যেটা সান পিকচার্স প্রডিউস করবে, Atlee ডিরেক্ট করবে, অনিরুদ্ধ মিউজিক দেবে। এই সিনেমাটার জন্য Allu Arjun চার্জ করেছে একশো পঁচাত্তর কোটি টাকা। আবার প্রফিট থেকেও পনেরো পার্সেন্ট সে নেবে, পনেরো পার্সেন্টেজ শেয়ার সে নেবে। তো দেখা যাক তাহলে Allu Arjun এর এই দাবিটা, মানে একশো পঁচাত্তর কোটি টাকা সান পিকচার্স দেয় নাকি। Atlee ও একশো কোটি টাকার দাবি করেছিল। তো Allu Arjun কিন্তু ব্যাক টু ব্যাক এখন হায়েস্ট পেড অ্যাক্টারদের লিস্টে দু হাজার চব্বিশে আমরা দেখলাম মানে তিনশো কোটি টাকার পারিশ্রমিক নিয়েছে Allu Arjun পুষ্পা টু এর জন্য, আবার এখন একশো পঁচাত্তর কোটি টাকার এই Atlee সিনেমাটির জন্য নেবে। দেখা যাক তাহলে Allu Arjun কে কোন অ্যাক্টার বিট করতে পারে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে মনোজ বাজপেয়ীকে নিয়ে। তো নীরজ পান্ডের সাথে মনোজ বাজপেয়ীর একটি সিনেমা আসতে চলেছে, যেই সিনেমাটাকে ডিরেক্ট করবে হচ্ছে রিতেশ শাহ, যে এর আগে আমাদের সর্দার উধামের রাইটার ছিল এবং তার পাশাপাশি ওই এই সিনেমাটির যেটার নাম হচ্ছে এয়ার লিপস, অক্ষয় কুমার স্টারার এয়ার লিফট দু হাজার চোদ্দোই এসেছিলো এই সিনেমাটি, চোদ্দো না ষোলোয়। সেই সিনেমার যে রাইটার ছিল মানে আমাদের রিতেশ শাহ, সে এবার ডিরেক্ট করতে চলেছে তার একটা ফিল্ম যেটার নাম, যেটা হচ্ছে মনোজ বাজপেয়ী লিড চরিত্রে থাকবে, নীরজ পান্ডে এই সিনেমাটাকে প্রডিউস করবে। তার যে production house Friday film makers, তারা এই ফিল্মটাকে প্রডিউস করবে। দু হাজার ছাব্বিশের প্রথম দিকে এই সিনেমাটি রিলিজ হবে এবং এবছরে এপ্রিলের দিক থেকে শুটিং চালু করার প্ল্যান করেছে মানে নীরজ পান্ডে, এবং প্রি প্রোডাকশন অলরেডি চালু হয়ে গেছে। দেখা যাক নীরজ পান্ডের সাথে এই মনোজ বাজপেয়ীর এই ফিল্মটা একটা শোনা যাচ্ছে থ্রিলার জনরার, এই সরি একটা কপ ড্রামা ফিল্ম হতে চলেছে। দেখা যাক তাহলে এই ফিল্মটার রিসেপশন কীরকম হয়, এই ফিল্মটা কতটা হাইপ জেনারেট করে। এবং এই নীরজ পান্ডের এখন অবস্থা খুব খারাপ যাচ্ছে, রিসেন্টলি তার খাকি the Bengal chapter দিয়ে সে আবার একবার ফর্মে ফিরেছে। এবার দেখা যাক মনোজ বাজপেয়ীর সাথে এই ফিল্মটা দিয়ে সে আবার নিজের যে একটা নাম সেটাকে আবার ফেরত পায় নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। তো মনোজ বাজপেয়ী এবং নীরজ পান্ডে আফটার স্পেশাল ছাব্বিশ আবার তারা একসাথে আসতে চলেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের এমপুরান টুকে নিয়ে, লুসিফার টু এই সিনেমাটি প্রথম উইকেন্ডের জন্য আটান্ন কোটি টাকার অ্যাডভান্স বুকিং করে ফেলেছে। ইয়েস, প্রিসেল বিজনেস করেছে আটান্ন কোটি টাকা ফার্স্ট উইকেন্ডের জন্য। এই সিনেমাটি মালায়ালামের প্রথম সিনেমা হবে যেটা কিনা চল্লিশ কোটি টাকার ওপেনিং নিতে যাচ্ছে। অলরেডি আটান্ন কোটি টাকার গ্রস কালেকশন করে ফেলেছে অ্যাডভান্স বুকিং দিয়ে প্রথম সপ্তাহের জন্য। পরে যেটা আপডেট সেটা হচ্ছে ইমরান হাশমিকে নিয়ে। তো ইমরান হাশমির নেক্সট ফিল্ম যেটার নাম হচ্ছে গ্রাউন্ড জিরো, তো সেই সিনেমাটি দু হাজার পঁচিশে এপ্রিল মাসের পঁচিশ তারিখে রিলিজ হবে। ইয়েস, মানে পরের মাসের ঠিক আজ থেকে এক মাস পরে এই সিনেমাটি রিলিজ হতে চলেছে থিয়েটারে। গ্রাউন্ড জিরো সিনেমাটির নাম, স্টারিং ইমরান হাশমি। এক্সেল এন্টারটেনমেন্ট মানে ফারহান আখতারের প্রোডাকশন হাউস এক্সেল এন্টারটেনমেন্ট, তারা কিন্তু এটাকে প্রডিউস করেছে। আজকে লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে Borbaad সিনেমার সেকেন্ড সিঙ্গেল, যেটার নাম হচ্ছে নিঃশ্বাস। যেই গানটা কিন্তু আমি কালকে লাইভ রিয়াকশন দিয়েছি, আমার হিন্দি চ্যানেলে আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। বাংলাতে যদি কথা বলি, এই গানটা আমার জন্য কিন্তু বেশ ব্যাপক হেভি সলিড একটা গান আমার মনে হয়েছে। গানটার মধ্যে সেই এনার্জেটিক ভাইবসটা আছে, গানটা যেরকমভাবে গেয়েছে, গানটা যে ব্যাকগ্রাউন্ডে বিটস ব্যাপক, সব কিছু লিরিক্সও খুব দুর্দান্ত লেগেছে। এবং এই গানটা আমার দিদা গানের থেকে ফার ফার একটা বেটার গান মনে হয়েছে। এবং এই গানটার মধ্যে সেই অ্যাগ্রেশনটা আছে, এই গানটার মধ্যে সেই নেশাটা আছে, এবং এই গানটা সলিড একটা গান আমার মনে হয়েছে। আমি ছোট্ট করে বলবো, বেশি বড় করে বলবো না, এই গানটা আমার হেভি একটা গান মনে হয়েছে। এবং এই গানটা আমার তুফানের পরে যদি Shakib khan এর কোনো সিনেমার হেভি মানে কোনো সিনেমার গান যদি সব থেকে হেভি লেগে থাকে, দরদেরও একটা গানও আমার ভালো লাগেনি, মানে Borbaad এর দিদা গানটাও আমার অতটা বেটার লাগেনি, একদম মানে খুব বিলো অ্যাভারেজ মনে হয়েছে। বাট এই গানটা আমার ফ্যান্টাস্টিক লেগেছে, সলিড লেগেছে আমার নিঃশ্বাস গানটা। আপনাদের কি রিয়াকশন এই গানটা নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। হিন্দি চ্যানেলে আমি মানে শর্টে কথা বলেছি। এবং হ্যাঁ, এই যে বাংলা গানটা লিরিক্যাল যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, Borbaad এর নিঃশ্বাস, সেটার পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণ এই গানটার মেন যে প্লটটা হতে চলেছে গল্পে, সেটা কিন্তু এই গানটার মানে গানটার সময় থাকতে চলেছে। ইয়েস, কোনোভাবে মানে আমাদের Idhika Paul এর ক্যারেক্টারটা Shakib khan কে চিট করবে, যার কারণে কিন্তু Shakib khan খুব রেগে যাবে এবং সেই চিটটা যেহেতু সে কষ্ট পেয়েছে সেই কষ্টটাকে কিন্তু আমাদের সামনে তুলে ধরছে এই গানটা, যেখানে হয়তো Idhika Paul কোনোভাবে মজবুর মজবুরিতে পড়ে এটা করেছে, সে কিন্তু ইচ্ছা করে করেনি। তো একটা মানে চিটের অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে, মানে অ্যানিমেলে যেরকম ছিল সেরকম একটা অ্যাঙ্গেল কিন্তু এখানেও থাকতে চলেছে। তো চিট করবে Idhika Paul এর ক্যারেক্টারটা এখানে Shakib khan কে, তারপরেই তার দুজনের মধ্যে তারা দুজনেই কষ্ট পাবে এবং এই কষ্টটাকেই আমাদের সামনে তুলে ধরেছে এই গানটা। এবার দেখা যাক, হয়তো এইটাই সিনেমার মেন প্লট, যার কারণে মেকার্সরা কিন্তু এর ভিডিওটা ছাড়েনি, কারণ ভিডিওটা ছাড়লে হয়তো এই গানটার মানে অনেকটা মানে এই ফিল্মটার অনেকটা এসেন্স অনেকটা পড়ে যাবে, তাই জন্য কিন্তু সেটা তারা ছাড়েনি। এটা খুব বুদ্ধিমানের কাজ করেছে তারা লিরিক্যাল ভিডিও ছেড়ে, যদিও লিরিক্যাল ভিডিও ছাড়ার জন্যই হয়তো এই গানটার সেরকম লেভেলে ভিউজ জেনারেট করতে পারেনি বা দিদার মতো ওদের ট্রেন্ডিং আসেনি, বাট এই গানটা কিন্তু আমার জন্য যথেষ্ট ওয়ার্ক করেছে, হেভি একটা গান আমার মনে হয়েছে। আপনাদের কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ছিল গানের রিয়াকশন, তার পাশাপাশি লেটেস্ট আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।